মুসলমানকে মারতে মারতে হাতের কবজি দুটি দু ডিব্যা গেছে এ কে দুঃ এই তো আব্বা আমি থানি টটলি আউগ্যা আউগের তাড়াতাড়ি দরে সিঁড়ি যাবি হাঁটতে পারি না কোমর ব্যথা করে আব্বা সেন আপনি দেখেন আমি বেগুনি কালারের গালিসা বিছাই দিছি আমার হাত ধরে না আব্বা তো আসার পথে কোনো পথে ঘাটে ঝামেলা হয় নাই তো আব্বা না কিছুই ঝামেলা আমার এবার কি ঝামেলা করবে ওই ফিলিস্তিনের আকাশে একটু জ্যাম পড়ছিল হালকা ওই বাড়িঘর ভাঙাসুরা তো ওই যে আমার মতো একটা গেদু দু ছিল তারপরে মোটামুটি চলে আসছি আব্বা আপনার জন্য এই যে সান্ডার গোষ্ঠ বুনাগুজি রাখছি এই যে শেখ আপনার বিবিত মাসাল দেখতে রাত্রে ওই যে আমার মুসাফিরখানে খানে পাঠাই দিয়ে আব্বা ওই যে মাঝে মধ্যে মিডিয়ায় দেখবেন আমি আপনার ওই যে তীব্র নিন্দা করি মাঝে মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ওই ফিলিস্তিন হামলার কারণে ওইটা কিছু মনে করবেন না ওইটা আর কি মানুষকে দেখানোর জন্য আরে কি মনে করবো তুই খালি সময় মত আমার এই অস্ত্রগুলো দিয়ে দিবি তাইলেই হবে বুঝছো তাছাড়া মিডিয়ায় যা করা সব টপ সব করবি সমস্যা আপনি শুধু আমার দিকে একটু লক্ষ্য রাখবেন আমি তো আপনার ওদিকে সেটেল হয়ে গেছি অধিকাংশ সময় আমেরিকাই থাকা হয় আমার ওই দিন নিয়ে তুই কোন চিন্তা করবি না তোর যখন যা লাগবে শুধু আমাকে বলবি খরাব লাগুক খাদেমা লাগুক সব বলবি আমি আব্বা আপনার মতো একজন আব্বা থাকতে আমার কোন টেনশনই করতাই না মনে হয় আপনি আমার জন্য একটা পিটিয়ে দেখেন দেখেন ইরান কিভাবে আমার ক্ষতি করেছে এখানে আমার একটা বকরি বান্ধা ছিল এখানে আমার একটা গরু বান্ধা ছিল সব কিছু ভেঙে চুর একবার ফেলে দিয়েছে আর গোয়েল ঘর খান্ডা হুত হয়নি খুব সালার বাটা তোকে মানা করলো যে ইরানের সাথে লাগতে চাইস না তুই হুদাই তুই ওর ঘর বাম ফেলে দিলে দে তোর ঘর বাড়ি খেলে অবস্থা করে দিলে সবখানি বিল্ডিং কে তুলা করে দেয় ইরান হারে নেতা নিয়ে সালার বাটা সালা তোর মা থাকি গাড়ি না খেয়া থাকে যে তুই এরকম একটা কাম করতে গেলি যে হারে দেশ উড়ালি রে সালা বিশ্বাস করেন আমি যদি আগে জানতে পারতাম যে ইরান আমার পাঁচ হাতে এইভাবে পাঁচ ঢুকে পেতো আমি বাপের ওর কে উপরে বম ফেলতে যাই তুমি না কো আমি কে জানি যে এরকম একটা কয় কান্ড ওরা ঘটিয়ে দিবে সালা হামি সেদিন কে গাঁজা খেয়ে মদ খেয়ে চুন দাম মাথা তে কাজ করছিল না সালা কোন দিকটা কি করতে যাবে দেশে বম ফেলে দিলু আর ভারতের মুদিও আমাকে একটু কইলে যে তুমি ফেলে দাও দেখি বাকিটা দেখি মুদি এদিকে গা ঢাকা দিয়ে বেঁচে সালা মুদি ফোন ধরে না আমার আমি মদ খেতে গেলাম একবারে ফেসা গেছি এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও শালা বড় মানির বেটা ও কিছু কয় না কো আমরা কালা মদ খেতে গেলে ফাসিয়ে দেয় শালার বাটা সাল দেশ বাড়ি আমার গোহর বাড়ি যা ছিল সব উড়িয়ে দেয় আমার গো পহিল ঘরে চারটা গরু ছিল পাঁচটা বকরি ছিল তিনটা মুরগি ছিল সব উড়িয়ে গেছে কিছু না আমি লাস্টে জীবন নিয়ে বাঁচালে কেদ কুদকে তাপিয়ে বাড়াছি তো আজকে একটু বাড়ালছি তো দেখছি আমার দেশের অবস্থা তো একবারে ক্যাহিল করে ছেড়ে দিয়েছি আমি কি করব আমি যে ফেঁসে গেছি আমাকে এখন কেউ বাঁচাও আমাকে তো লাই থুবে রাখো গোটা মুসলিমেরা লাই আমার উপরে খেয়ে পেয়ে গেছো আমাকে লাই আমার জীবন বাঁচালে এখন তোর জন্য লেগে তো আমি এটাই করছি যে আমি আমাকে ক্ষমা করে দাও আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও আমি বাপের কি হ্যাঁ কোচ আর জীবনে এরকম কিছু ভুল টুল করবো না আমাকে ক্ষমা করে দাও তোমরা তুই করতে তুমি না বললে আমি সাহস পাইতাম নাকি আমি তোকে কখন কয়েছি আমাকে তুমি উস্কানি দিয়ে লাগাই দিয়ে এখন তুমি ধরে সরে যাচ্ছ সরে যাও সরে যাও পরে বুঝবা তুমিও বুঝবা নিজে বাঁচলে বাপের নাম আমি কিছু জানি না তুই করগা